হঠাৎই বাইরে দেখছি খুব সুন্দর প্রচণ্ড বৃষ্টি নেমেছে, আর এই বৃষ্টিতে কি ঘরে মন টেকে? তাই কিন্তু চট জলদি চলে চলে গেলাম রেডি হওয়ার জন্য। আচ্ছা, তোমরা ভাবছো না যে আমি এই বৃষ্টির মধ্যে রেডি হয়ে কোথায় যাব? আরে না না, কোথাও যাব না, আমি তোমাদের জন্য সুন্দর সুন্দর রিলস বানাবো, তার জন্যই কিন্তু এই বৃষ্টির মধ্যে চট জলদি রেডি হয়ে দেখো ছাদে চলে গেলাম। আর ছাদে গিয়ে কিন্তু সুন্দর সুন্দর রিলস বানিয়ে নিচ্ছিলাম। আর তোমরা কিন্তু অনেকেই আমার ইনস্টাগ্রামে ফলো করেছো, তার জন্য আমি কিন্তু খুবই খুবই খুশি হয়েছি। আর এখনও যারা কিন্তু আমার ইনস্টাগ্রামে ফলো করোনি তারা কিন্তু চটজলদি ফলো করে নাও, তোমাদের জন্য কিন্তু আমি খুব সুন্দর সুন্দর রিলস ভিডিও পোস্ট করছি। আর তোমরা কিন্তু যদি আমার পাশে থাকো আরও কিন্তু আমার ইচ্ছে হবে আরও সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করার জন্য। দেখো এখানে ছাদে এসে কিন্তু আমি বৃষ্টিতে ভিজে ভিজে কিছু আমার রিলসের জন্য শ্যুট নিয়ে নিচ্ছিলাম, আর খুব সুন্দর সুন্দরই আসছিল, দেখতেই পাচ্ছ তোমরা। যারা আমার ইনস্টাগ্রামে আছো তারা কিন্তু অলরেডি একটা ভিডিও দেখে নিয়েছো। তো দেখো আর একটা জিনিস দেখাচ্ছি, আমার দেখো সুন্দর একটা দর্শক হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই তোমরা পাশে থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখনও কিন্তু অনেকে আমার পেজে নতুন আছো, যারা কিন্তু ডেলি আমার ভিডিও দেখছো আর কিন্তু এখনও পেজটাকে ফলো করোনি, তাড়াতাড়ি পেজটাকে ফলো করো।
কি?
আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো। চলো টাটা, বাই বাই।